Hello friends, garden and kitchen lover Shefali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো একটি বৃষ্টির সকালে আমি আমার ছাদ বাগানের কিছু ফুল আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, কে দেখে বলবে যে এটা বর্ষাকাল না শরৎকাল। কত পরিমাণে শিউলি ফুল ঝরে পড়েছে। সকালবেলায় এইভাবে শিউলি ফুল কুড়াতে আমার খুবই ভালো লাগে, সেই জন্য আমি ছাদ বাগানে একটা শিউলি ফুলের গাছ বসিয়েছিলাম, যেটা 12 মাসি, সব সময় এটা ফুল হতেই থাকে, আমি পুজোতেও দিই। আর এখানে দেখুন দেশি কসমস বলতে পারেন, তারাগাঁদাও অনেকে বলে এটা। তারপরে কাঠচাপাগুলো কিন্তু সেই গরম থেকে দু চারটা করে ফুটেই চলেছে। টিকোমাগুলো আবারও নতুন করে নতুন সাজে এসে হাজির হয়েছে। আর ছোট্ট ছোট্ট যে লক্ষ্মী জবা এখানে রয়েছে, পঞ্চমুখী জবা, কাঠচাপাগুলোও কিন্তু খুব সুন্দরভাবে ফুটছে। এখানে অ্যালামন্ডা মাসুন্দা ফুল লাল কালারের, সেগুলোও কিন্তু বারবার ধরে কুড়ি আসছে এবং ফুল ফুটছে। দেখুন কত শিউলি ফুল এইভাবে পাতাতে ঝরে পড়ে আছে, কিছু গাছেও হয়ে আছে, কিছু মাটিতেও পড়েছে। এখানে কাঠচাপাতেও আরও একটা স্টিক এসেছে। আর লাল গোলাপগুলো দেখুন কি সুন্দর লাগছে দেখতে, একদম খুব সুন্দরভাবে কিন্তু লাল গোলাপও কিন্তু আমার বাগানে এই সময় ফুটে চলেছে। আর সব থেকে যেটা একদম মন ভালো করা সকাল, সেটা হলো রেন লিলি। কি পরিমাণে রেন লিলি ফুটেছে আমার সমস্ত জায়গায়। এখানে জারবেরাগুলো কিন্তু সারা বছরই ফুটছে, আর বর্ষাতে খোলা আকাশের নিচেই রয়েছে। দেখুন খুব সুন্দর গাছের গ্রোথ। আর এখানে হচ্ছে অ্যাডেনিয়াম ফুলগুলোও ফুটছে। আর এখানে রয়েছে কিছু নয়নতারা, আর এখানে রয়েছে আমার জারুল ফুল বা ফুরুষ। আর দোপাটি ফুলগুলোও কিন্তু বেশ কয়েকটা ফুটতে শুরু করেছে। কিছু রজনীগন্ধা গাছ রয়েছে, যদিও তাতে এখনও স্টিক আসেনি। এটা লাল কালারের টিকোমা, একটু অরেঞ্জ টাইপের, ছোট্ট এটা ডোয়া ভ্যারাইটি গাছ। এখানে রয়েছে আমার একটা মোরগ ঝুটি গাছ এবং বীজ থেকে করা শিউলি ফুলের গাছ। তো সব মিলিয়ে কিন্তু এই বর্ষার সকালটা খুব সুন্দরভাবে কিন্তু আমার বাগানে আলো করে আছে ফুল। প্রচুর পরিমাণে এখানে অপরাজিতাও ফুটেছে। এখানে আরও একটা ভ্যারাইটি জারবেরা রয়েছে, তো কিছু হ্যাঙ্গিং রয়েছে। তো চলুন এখানে দেখুন, এটা আমার পূর্ব দিকে ছোট্ট একটা ব্যালকনি বাগান, কত পরিমাণে অপরাজিতা ফুল ফুটে রয়েছে। তো রোজ আমি এখান থেকে তুলে পুজোতে দিই। আর এখানে রয়েছে তিনটে কালারের রঙ্গন, এখানে রয়েছে বুগেনভেলিয়া, আর বেশ কিছু এখানে রয়েছে অপরাজিতা, নয়নতারা। আর দেখুন কত পরিমাণে নয়নতারা, অপরাজিতার ফুল ফুটে রয়েছে। আর রেন লিলিগুলো দেখুন কি পরিমাণে রেন লিলি আজকে ফুটেছে। খুব সুন্দর মিষ্টি কালার, পিঙ্ক কালারের ফুলগুলো।
তো দেখুন কত পরিমাণে ফুটে রয়েছে। একটা বেডের মধ্যে রয়েছে আমার করবী ফুলের গাছ, তার সাথে রয়েছে আমার অর্কিড, আর এখানে হলুদ কালারে বুগেনভেলিয়া রয়েছে, এখানে রয়েছে অ্যালামুন্ডা। আর এই দেখুন ছোট্ট ছোট সেই আমার থার্মোকলের যে পাত্রে, সেখানেও কিন্তু রেন লিলিগুলো প্রচুর পরিমাণে ফুটছে। করবী ফুলের ডালগুলো কাটিং করার পরও সেখানেও কিন্তু আবার নতুনভাবে কুড়ি দেখা দিচ্ছে। এখানেও দেখুন রেন লিলিগুলো ফুটতে চলেছে। আর এখানেও বেশ কিছু রেন লিলি কিন্তু আজ ফুটেছে। আর গোলাপি কালারের বুগেনবেলিয়া, যেহেতু বর্ষাকালে বুগেনবেলিয়া একটু কম হয়, কিন্তু তাও কিন্তু আমার বাগান আলো করে আছে বেশ কিছু বুগেনবেলিয়া। আর এইগুলো আমি সব হ্যাঙ্গিং গাছ করব বলেই এইভাবে বানিয়েছি, তো পরে আবার আপনাদের সাথে শেয়ার করব। আর কিছু আমার বাইরের দিকে তো হ্যাঙ্গিং রয়েইছে, টাইম ফ্লাওয়ারগুলো, আর এটা পার্পেল হার্ট রয়েছে। তো ওপরে আমি আমার থার্ড ফ্লোরে দেখুন খুব সুন্দর একটা বড় পদ্ম ফুল আজ ফুটেছে, এখানেও একটা ফুটবো ফুটবো করছে। আর একটা পদ্ম ফুল আজকে বৃহস্পতিবার মা লক্ষ্মীর পায়ে আমি দেব। তো এখান থেকে প্রচুর পরিমাণে আমি ফুল হারভেস্ট করছি, তো আপনাদের সাথে শেয়ারও করেছি। আর এখানে দেখুন কত পরিমাণে দোপাটি ফুল ফুটতে শুরু করেছে। এখানেও রেন লিলি বেশ ছোট ছোট পাত্রে ফুটছে। তো আজকে একদম মন ভালো করা রেন লিলি কিন্তু আমার বাগান আলো করে আছে। আর এই পাত্রের মধ্যেও কিন্তু দোপাটি ফুলগুলো ফুটতে শুরু করেছে। এখানে রয়েছে একটা সাদা নয়নতারার গাছ। এটা মূলত আমার কিচেন গার্ডেন, তাও কিন্তু ফুল রাখাটা খুবই জরুরি, কেননা মৌমাছি প্রজাপতি তাহলে আসবে আর আমার সবজির গাছগুলোকে পলিনেশন করতে সাহায্য করবে। তাই কিচেন গার্ডেনেও খুব বেশি না হলেও কিছু কিছু ফুলের গাছ কিন্তু আমি এখানে রেখেছি চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে। তো দেখুন এখানেও রয়েছে রেন লিলি, এটা হ্যাঙ্গিং একটা পাত্রের মধ্যে রয়েছে। তো এখানে দেখুন এই গামলার মধ্যেও দোপাটি ফুলগুলোও কিন্তু ফুটতে শুরু করেছে। এই আশা করছি এরপর আরও সুন্দরভাবে কিন্তু ফুটবে। তো দেখুন এই বর্ষাতেও কিন্তু আমার বাগানে প্রচুর আলো করে আছে বিভিন্ন রকমের ফুল। আপনারাও কিন্তু এই সময় বিভিন্ন রকমের ফুল ফল সবজি বসাতে পারেন। এটা হলো মাস্ক মেলন, তো বেশ বড় হয়েছে এটা। এখানেও একটা সাদা নয়নতারা গাছ রয়েছে। তো দেখুন এই করতে করতে বৃষ্টি এসে গেল।
ওই কুত্তার বাচ্চা।
আর নাকচাপা গাছগুলো এত লম্বা হয়েছে, ফুলগুলো অনেক ওপরে। তো দেখানোর চেষ্টা করছি, প্রচুর পরিমাণে সাদা ফুল ফুটে আছে আর বৃষ্টিও পড়ছে। ছাতা মাথায় দিয়েই আমি এই ছোট্ট একটা ক্লিপ আপনাদের সাথে তুলে ধরেছি। তাই দেখুন এই টাইম ফ্লাওয়ারগুলো কিন্তু বৃষ্টির জলে একদম বন্ধ হয়ে এসছে। আর এটা হলো আমার জল গোলাপের গাছ, ছোট্ট ছোট সাদা সাদা খুব সুন্দর ফুল ফোটে। আর এখানেও বেশ কিছু কাঠচাপা রয়েছে বৃষ্টিতে ভিজে। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।